দেখছি দেখছি, ওই যে এখন যাবো একটু পরে। ওই দাঁড়া মামা দাঁড়া, যাই আগে।
স্যার আমি দিচ্ছি এটা।
ভাটা বানানোর প্রস্তুতি চলছে।
এখানে পানি আছে? না না না, তাই এগুলা কি পানি নাই?
আচ্ছা, এইদিকে হচ্ছে কলার, আমরা আঞ্চলিক ভাষায় এটাকে হচ্ছে বলি কলার ঢোকনা। ঢোকনা বলি না রে, আঞ্চলিক ভাষায় ঢোকনা বলি। যে রিফাত কাটতে আসছে এখানে, কাট। ওখানে বাকি প্রসেস চলতেছে। ঠিক আছে, হ্যাঁ এখন এটার কাজ শেষ। ঠিক আছে, আমরা এখন যাই। মোবাইলটা কোথাও রাখার জায়গা খুঁজতেছি আমি।
লাড়া দিলে বেশি ধোঁয়া বাইরে হবে।
এটা যতন নিতে হবে তো, এটা বানবি কিভাবে? ওই যে খাই, ছাগল খাই নিছে।
আর পিছনে যে গবরগুলো আসতেছে বে,
সমস্যা কি? গ্রামীণ পরিবেশের ঘষে এগুলো জ্বালানি।
গ্রামে তো এরকমই থাকবে। দেখো করা যাচ্ছে।
এটা একদিন সময় নিয়ে আসতে হবে।
হ্যাঁ, রোজার আগে একটা শুক্রবারে আছে তো, এই জন্য তো করছি যে আজকে তাহলে শহরে চল, এরপরে শুক্রবারে আসে নয়
রোজার আগে রোজার আগে
এরপর শুক্রবার শবে বরাত।
যাওয়া মানে আমার আমার কথা শুন, যা থাকতে হবে তার মানে না, আমরা আমি যাবো একদিন।
না, তাইলে হবে না। তুই বেটা তুই বেটা তিন বার তিন বার থেকে তুই
শুন না, বাণিজ্য মেলা হচ্ছে, শুন, যাই সবাই মিলে আড্ডা মাড্ডা দিলাম, ওখানেও একটু মজা করলাম। থাকতেই হবে তার মানে কি আছে মামা? আমি যাচ্ছি, দেখা যাবে তাহলে।
নিচ্ছি তবে,
তিন বছর থেকে বেটা তুই আসে বেটা একটা রাইত থাকার সময় পাইস না দিবে,
কিরে রিফাত, কি তুই নিচ্ছিস না কেন?
নিচ্ছি নিচ্ছি, তিনজনকেই নিচ্ছি একসাথে, একই ফ্রেম। আবে হয় নাই বে, বান্দা হয় নাই এটা।
ভালো করে বান্নাবে।
এইদিকে এইদিকে।
ফাহিম, তারপরে কি ওর নাম আরেকটা সোয়াইব, এরা জানিবেই না, এরা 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 কিছু করিবেই না এরা।
না
ওদের টাইমে
মনে আছে ইয়া করবা যে তানজিলের মাথা ফাটাই ফেলাইছিল শন ভাইয়া।
মাথা ফাটি, হ্যাঁ এখনো দাগ আছে। আর সোহান ভাই ইয়া করছিল।
বানাচ্ছে না ছোটবেলা ছোটবেলায় যেমন করছে।
সেলফোন
এই ওইটা লাগিয়ে দেই না, লাগিয়ে দিয়ে সাইড দিয়ে মাটি দে।
যাস না যাস না যাস না।
ফাহিম এলা জানে কোনোদিন, ফাহিম আর সোয়াইব এলা জানিবেও না, কোনোদিন করিবাও পারবে না।
ওদের ভাটাটা ভাঙি দাও তো বাবা, ওদের ভাটাটা লাঠি দিয়ে ভাঙি দাও, যাও। দৌড় দৌড় দৌড়।
তাহলে তোমাদেরকে বছরে বছরে আসে এগুলা ই করতে হবে তখন ওরা।
দেখবা তানজিল ভাইয়ার এই যে এখানে একটা দাগ আছে, কাটা দাগ, ওই ভাটা ইয়ে করতে যায় ওর এখানে কাটে গেছিল, এখনো দাগ আছে এই জায়গাটা,
হার হালা করে দিছে।
শাবল লাগিয়া তো আবার দিছিল কে ওটা?
শাবল লাগিয়া।
ক
সোহান ভাইয়া
শাবল কি? শাবল চিনো? এই যে ওইটা শাবল।
খন্তি খন্তি চিনো খন্তি,
খন্তি খন্তি একটা
হ্যাঁ।
হ্যাঁ ওই ওইটাকেই শাবল বলে।
একটা খন্তি তো তুই ওটাকে বোরিং
বোরিং এর ভিতর ঢুকাই দিছিস মনে আছে?
এরকম করতে করতে চমৎকার করি।
টিউবওয়েলের বোরিং একটা ওটা আছে তো, ওইটা টিউবওয়েলটা খুলে ফেলাইছে, বোরিংটা আছে তার গেট
কত কাহিনী আল্লাহ,
এটা তুলতে হবে।
সর সর
ফাহিম আর সোহাইবের জীবনে এলা কোনো কাহিনী থাকবে না।
খেলতে খেলতে একটা শাবল এখানে আনি ঢুকে দিয়েছে।
ওই সর, মাটি বাইর কর, সর সর সর, দাঁড়া বাইর করি আগে।
এর ভিতরে আমরা এখন আগুন জ্বালাবো, আর এর দিয়ে ধোঁয়া বেরোবে। এটাই হলো আমাদের ভাটা। কি মামা হাসি যে দিলি রে রিফাত।
পাইপের চুলা
এই যে দর্শকও আসছে আবার আমাদের এগুলা দেখার জন্য।
পাগা, তোমরা পাগা চুলা বানাও।
কি রে, কি হয়েছে রে, কি রে এটা রে? তাহলে তোমরা পা হ্যাঁ হ্যাঁ তোমরা
তোমার পাগা তুলা।
আমি দাদা বিসমিল্লাহির রহমানির রহিম বলো।
তাহলে কেটে
হ্যাঁ শুরু
এই পাতাড়িটা দাও, ধরবে ভালো। এইটা এইটা কলাটা হোক দাদা।
ধরার দরকার না, ধোঁয়া লাগবে।
ঘষি দে না। ভাটা চালু, সবাই হাততালি হাততালি।
হাততালি দাও,
এই ভাই হাততালি দাও।
এনে জ্বালাও আগুন, বেশি করে জ্বালাও জ্বালাও।
ঘষি দে না ভিতরে
ঘষে দিলে ইয়ে হবে না, পুড়বে না, পুড়বে না,
আগে ঘষি দেওয়া যাবে না, আগে আগে ইয়ে হোক।
সেই সেই ভিতরে শব্দটা দেখলি দাও দাও করে জ্বলছে।
বুঝছে? দাও দাও করে ধো ধো।
হ্যাঁ আরে এরকম জ্বললে তো ধোঁয়া হবে না।
হ্যাঁ বা ধোঁয়া এটা একটু ছাই হোক, ছাই হোক, হ্যাঁ ছাই হোক।
তুই ঢুকা, বেশি করে ঢুকা জ্বলিবা না পারে।
এটাকে ডুবাই দিতে হবে।
কি আগুন উঠেছে।
আরে কাঁচাই তো, তাইলে তো ধোঁয়া হবে রে গাধা।
না বেশি কাঁচা দেরি
টিকিয়া খাবা? টিকিয়া
ভাই ক্যামেরার সামনে নিয়ে যা না।
টিকিয়া রে। এই তো হবে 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 হবে, দাঁড়া বেশি করে দে যেন আগুন না জ্বলতে পারে। এই বাপরে বাপ, আগুনের যে শব্দ রে,
বেশি খাল করছেন যে অনেকগুলো ইয়ে করছেন যে।
আওয়াজটা পাচ্ছিস তোরা?
হ্যাঁ ভর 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 করে আওয়াজ হচ্ছে।
সর ফারান একটু।
এই ধোঁয়াটা ধোঁয়াটা
ধোঁয়া না, ধোঁয়া না, ওরে সেই সেই
এইবার হইছে না,
এখন দে আস্তে আস্তে করে দে, ঝাল ঢেলে দাও, আস্তে আস্তে করে দে। এই এই জালটা আরো কাড়ি
এই ধোঁয়াটা হ্যাঁ এই কাজের কাজ হচ্ছে।
এইবার হইছে আসল কাজ।
কাড়ি দাও, কাড়ি দাও, কাড়ি দাও, কাড়ি।
ওই যে ইয়ে ওগুলো ওগুলো হ্যাঁ একটু ঠাসে দে বেশি। হ্যাঁ হ্যাঁ
তোর পিছনে গেলে, তোর পিছনে গেলে দে, এটা দে।
ওয়াও।
ও কঠিন কঠিন,
ফাইন।
এগুলা দিয়ে নৌকাও বানাইতাম। মামা ইট লাগা, ইট লাগা মামা, ইট দে, ইট পড়বো না ইট।
ওই তো ওদেরকে পাকা হচ্ছে চারজন কাকে।
এই চারজনকে পাকা সেম ধোয়া হইতো, আরো ধোয়া হইতো। তুই ইয়ে দে না এখানে।
সেই মামা সেই।
সেই না,
সেই সেই
আমাদের ভাটা রেডি তাহলে নাকি?
ভাটা ভাটা রেডি, এখন ইডিয়া করো পুরো আর বিক্রি করবেন।
হবে, আর জাল দিস না।
হ্যাঁ,
কত হাজার টাকা করি তোমাদের ইটের দাম।
এই এটাই ঠিক আছে।
ছোটবেলায় করছি, এখন হয় কি না হয় দেখবো।
না, আমাদের তো এটা ইয়াতে আনার উদ্দেশ্য।
মোবাইলে আইনের উদ্দেশ্য।
হ্যাঁ হ্যাঁ।
ছোটবেলার কথা মনে পড়ে গিয়েছে।
হ্যাঁ মামা,
কই থেকে গায়ে কি উঠাইলো খামাখা, আর তোর মাঝখানে তো ঝুটা হয়ে গেল।
হ্যাঁ মামা।
বাল মাছটাই তো মাছ।